village computer এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে নোটবুক কীভাবে তৈরি করে। আমরা প্রথমেই চলে যাব দেখুন মাইক্রোসফট ওয়ার্ডে। ওয়ার্ড দু হাজার তিন তেরো লেখা রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার তেরো ওপেন হবে। এখানেতে আমরা কীভাবে একটা notebook তৈরি হয় সেটা আমরা দেখব। প্রথমে দেখুন এই পেজটা চলে এলো। এই পেজটা আসার পর আমরা প্রথমে পেজ লেআউটে যে এ ফোর করে নেবো। এ ফোর করলে কী হবে, পুরো পেজটা ধরে তৈরি হবে। প্রথমে পেজ লেআউটে ক্লিক, তারপর সাইজে যে ক্লিক করলেই আমাদের এ ফোর সাইজটা চলে আসবে। এ ফোর সাইজ এলে আমাদের সাইজ থেকে এ ফোর করে নিতে হবে। দেখুন এ ফোর করা আছে, এ ফোর সাইজ করে নিয়েছি। এরপরে চলে যাবো আমরা এখানটাতে ক্লিক করবো ইনসার্ট। ইনসার্টে ক্লিক করার পর দেখুন এখানে অপশন আছে ইনসার্টে ক্লিক করার পর টেবিলে ক্লিক, টেবিলে ক্লিক করার পর এই যে রোটা আছে এটা ধরে নিচে পর্যন্ত চলে আসবে সিঙ্গেল। এতদূর চলে এসে ক্লিক করবো, একটা রোকে সিলেক্ট করে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে অংশটা আছে টেবিলে এটা ধরে একটু নামিয়ে নেব, অনেকটা নেমে এলো। নেমে আসার পর এই যে টেবিলের কোণে আছে একটা মাউসটা নিয়ে গেলেই আমাদের একটা চিহ্ন হবে, এই চিহ্নটা ধরে বাঁ দিকে পেজ পর্যন্ত নিয়ে চলে আসবে। আবার ডান দিকে এসে এইখানটা ধরে ডান দিক পর্যন্ত নিয়ে চলে আসবে। এরপরে শেষ রোটাতে ক্লিক করার পর দেখুন শেষ রোয়ে ব্লিঙ্ক করছে, এটা ট্যাপ দেবো কিবোর্ডের মাধ্যমে, ট্যাপ ট্যাপ দিয়ে যাবো। ট্যাপ দিলে কি হবে, পুরো পেজটা আমার কি হবে, ট্যাপটা যদি টিপে ধরে করুন পুরো পেজটা দেখুন আমার ভর্তি হয়ে গেল রোয়েতে। এতদূর পর্যন্ত রো দিয়ে দিলাম, টেবিলটা হয়ে গেল, রোগুলো তৈরি হয়ে গেল। এরপর চলে যাবো আমরা ইনসার্ট। ইনসার্টে ক্লিক করার পর দেখুন শেপে ক্লিক, শেপে ক্লিক করার পর দেখুন এখানে লাইন আছে, লাইনটাতে ক্লিক করে নেব। লাইনটাতে ক্লিক করার পর কিবোর্ডের শিফটটা ধরবো টিপে, ধরার পর এইখান থেকে আমরা লম্বা করে নিচে পর্যন্ত ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর দেখুন এখানে ফরম্যাট ট্যাব চলে আসবে এই লাইনটা, পরে শেপ আউটলাইনে চলে যাবো। যাওয়ার পর হোয়াইটে চলে আসবো, এখান থেকে একটু মোটা করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আমরা কালারটাকে চেঞ্জ করবো, আরেকবার ক্লিক করে কালারটাকে ব্ল্যাক করবো। ব্ল্যাক করে দেওয়ার পর এটাকে আমরা কন্ট্রোলটাকে ধরে যদি এটাকে মাউস দিয়ে টেনে আনি তাহলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে, অর্থাৎ কপি হয়ে যাবে। এখানে এনে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর আমরা ইনসার্টে চলে যাবো, বা এখানে দেখুন টেক্সট বক্স বলে এখানে রেক্টাঙ্গেল চারকোনা ঘর নিয়ে নেবো। এখানে ক্লিক করবো, এটার সাইজটা একটু বড় করে নিলাম, আর একটু তুলে দিলাম, আর একটু বড় করে দিলাম। এরপরে চলে আসবো দেখুন ফরম্যাটেই আছে, আমরা ফরম্যাটে এখানে আউটলাইনে বা এখান থেকেও আমরা সেভ নো আউটলাইনে ক্লিক করে দিতে পারবো। এরপর রাইট ক্লিক করবো মাউসে, রাইট ক্লিক করার পর অ্যাড টেক্সট করবো, এখানে লিখে দেবো পেজ number, dot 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 দিয়ে দিলাম, তাহলে আমাদের এটা পেজ নাম্বার চলে যাবে। এরপরে ক্লিক করলাম, ক্লিক করার পর কন্ট্রোলটা ধরে এটাকে কপি করে নিলাম, ডুপ্লিকেট করে নিলাম। এরপরে এখানে লিখে দিলাম, এটাকে ব্যাক পেজ দিয়ে মুছে দেওয়ার পর লিখলাম ডেট। দেখুন আমাদের নোটবুক তৈরি হয়ে গেছে। এরপর আমরা ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর যদি আমরা সেভ করি সেভ করবো, যদি পিডিএফ করতে চাই প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পর দেখুন এখানে প্রিন্টার অপশান বলে অপশান আছে, এখানে ক্লিক করবো। করার পর দেখুন মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ করে অপশান আছে, এখানে ক্লিক করার পর আমরা এখানে প্রিন্টে ক্লিক করবো। যেহেতু পিডিএফ হয়ে গেছে এটা প্রিন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে সেভ চাইবে। ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ডেস্কটপ আমরা সেভ করে দিয়েছি। ডেস্কটপে ক্লিক করলাম, নোট বুক নিয়ে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই মাইক্রোসফট ওয়ার্ডটা আমাকে পিডিএফে পরিণত করে দিয়েছে। এটা যদি আমরা মিনিমাইজ করে চলে যাই, দেখুন নোট বলে এখানে একটা অপশন, ডবল ক্লিক করলে আমাদেরকে পিডিএফে কনভার্ট করে দেবে নোটবুক। এইভাবে মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার তেরোতে আমরা যে কোনো নোটবুক তৈরি করে নিতে পারবো। প্রিন্ট আউট বার করে নিলে আমাদের নোটবুকের দেখুন পিডিএফটা ওপেন হচ্ছে। এভাবে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা পিডিএফ তৈরি করতে পারবো। তাহলে আমরা মাইক্রোসফট ওয়ার্ড থেকে টেবিলের সাহায্যে আমরা নোটবুক তৈরি করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।